ওই দিন দিদির বাড়ি যে পুজোতে গেছিলাম সেখানে কি খেতে দেওয়া হয়েছিল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যে প্রথমে তো প্রসাদ দেওয়া হয়েছিল, তারপরে ছিল খিচুড়ি, সবজি, পনিরের তরকারি ছিল, আর ছিল আলুর চিপস। ওটা আমি নিইনি, তো মাম্মাম নিয়েছিল, মাম্মামের পাতাতেই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর হচ্ছে মিষ্টি, তারপরে ফল, শুধু যে ফলের প্রসাদ ছিল তা নয়, সিন্নি প্রসাদ ছিল, মিষ্টি ছিল, আবার চাটনি ছিল, তার সাথেও মিষ্টি ছিল, তারপরে খই মাখা, চাল মাখা, এরকম অনেক প্রসাদই ছিল। আর এই যে আমার পাতাটার অবস্থা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে আমার মাম্মামকে তখন যাওয়ার সময় একটা ফ্রুটি কিনে দিয়েছিলাম, তো ও ওটা এখন খেতে খেতে যাচ্ছে। বললাম বাড়ি গিয়ে খাবি, কিন্তু কে কার কথা শুনে ও এখনই খেতে খেতে যাবে। তো এই যে খেতে খেতে যাচ্ছে। উফ, প্রচুর খেয়ে ফেলেছি, সেই কখন গেছি, এখন বাজে পৌনে তিনটে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এটা হচ্ছে হোলির দিন সকাল নটার ভিডিও। মামামদের স্কুলে হোলি উৎসব হবে, তার টাইম ছিল সকাল নটা থেকে। আর এখানে বক্স বাজছিল, তাই তোমাদের সাথে সাউন্ডটা শেয়ার করতে পারছিলাম না। এই যে ম্যামরা সবাই শাড়ি পরে সুন্দর করে সেজে রেডি। আর মামামের মনটা একটু খারাপ ছিল, কেন কি ওর কোনো ফ্রেন্ডই যায়নি স্কুলে হোলি সেলিব্রেট করতে। তো এই যে মামা মামাকেও দেখো পুরো মাখিয়ে দিল। ও থাক।
अरे बजा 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 ढोल बजा रे, डफली बजी खंजरी बजी खोल बजा रे, थोड़ी थोड़ी भंगूड़ी थोड़ा थोड़ा रंग उड़ा, एक रंग एक डम ढोल बजा रे।
হ্যাঁ হ্যাঁ,
अच्छा लगा रे, बकरी हंसी बेबी हंसी मुर्गा हंसा रे।
কি অবস্থা তোর? আমার মাম্মামও আমার মুখে মাখিয়ে দিয়েছে খানিক। পুরো যা করেছিস তুই, আমার অবস্থা।
লাড্ডু দেখো,
লাড্ডু আছে তো চলো দেখি এর মধ্যে কি মিষ্টি নিয়ে এসে। ওয়াও, আমার সব থেকে পছন্দের মিষ্টি।
আমি গণেশ হয়ে গেছি, খুব লাড্ডু পছন্দ, আমি গণেশ হয়ে।
আমি এটা খাই। এখন ঘড়িতে বাজে রাত্রি আটটা দশ।
মাম্মাম গেছিলো মামামের বাবার সাথে বাজারে, এই একটা ললিপপ নেবে বলে, দিয়ে এক গাদা বাজার করে নিয়ে এসেছে। তো কী কী নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখায়। আর আমি লাড্ডু খাচ্ছি বলে এরকম, তো চলো দেখাই মামাম কী কী নিয়ে এসছে।
আর দেখো মা লাড্ডু খেয়েছে বলে এটা ফাঁকা হয়ে গেছে।
এই দেখো, হুম লাড্ডু এনেছে, এই যে একটা ফ্রুটি নিয়ে এসছে, এই যে তিনটে ললিপপ এনেছে, আর হাতে এই যে একটা খাচ্ছে, আর এটার মধ্যে করে নিয়ে এসছে এই যে এই চকলেটগুলো।
আমার পছন্দ এটা।
আর মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটা মিষ্টিও খেয়েছে, তাই তো?
দাঁড়িয়ে না বসে।
ও বসে।
শোনো, এই চকলেটগুলো একটা মুখে দেবে, দিয়ে খাওয়ার পর জল খেয়ে নেবে, দেখবি গলাটা ঠান্ডা লাগবে।
হুম, আর কখনো যাবি না তুই বাবার সাথে, এই এত কিছু নিয়ে গিয়ে কিনে আনবি তুই।
কেন?
আর ওই যে জামা কাপড়গুলো আজকে কাঁচা হয়েছে, এগুলো ভাঁজ করা হয়নি এখনও। আর এগুলো এইগুলো হচ্ছে শীতের পোশাক টোশাক আছে, এগুলোকে সব তুলতে হবে। এখন ঘড়িতে বাজে একটা, আর আজকে হচ্ছে ফিফটিন্থ মার্চ, হ্যাঁ শনিবার। তো আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো, স্নানও আমার কমপ্লিট, মামামেরও স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন স্নান করছে। তো চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখাই।
খুলে রাখলাম।
ও আমার মাম্মাম এই দেখো খুলে রেডি করে রেখেছে। এই যে রান্না হয়েছে পাবদা মাছ, এই দেখো পাবদা মাছ দুটো বাটিতে আছে, দেখি তারপরে ছাড়ো। আর আমার মাম্মামের এই যে মাছ ভাজা, ওর খুব পছন্দ। আর এদিকে হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এটা গতকাল রান্না হয়েছিল, আজকে যেহেতু চুনো মাছ নিয়ে এসছে তাই এটার মধ্যে কয়েকটা চুনো মাছ দিয়ে আবার একটুখানি কড়াইয়ে নেড়ে নেওয়া হয়েছে। তো এই আর কি রান্না হয়েছে।
মাছ ভাজা দাও কটা।
খেলা তো এ নাও, ঠিক আছে। এই হয়েছে রান্না। আর এই যে কালকে লাড্ডু নিয়ে এসেছিলো দশটা, পাঁচটা আছে আর। খাও খাও, লাড্ডু খেও না এখন আর, ঠিক আছে? হ্যাঁ, ওদিকে আমি মটর চালিয়েছি, আর এই যে মাম্মাম বসে বসে টিভি দেখছে। আর ওদিকে ভাতও হয়ে গেছে রান্নাঘরের, এই যে ভাত কমপ্লিট। আবার গরম। আর আজকেই তোমাদের দাদা ভাই বাজারে গিয়ে বাজার থেকে পাবদা মাছ, চুনো মাছ সব নিয়ে এসেছিলো সকালবেলায়, ওগুলোই ধুয়ে বেছে রান্না হয়ে গেছে। এদিকে বিছানা টিছানা তো তোলা কমপ্লিট, কেন কি একটা বাজে, খিদে পেয়েছে, দাঁড়া বাবা স্নান করে আসুক, দিয়েই আমরা খেয়ে নেবো, সব রেডি, একটুখানি ওয়েট কর, আর নাহলে তোকে আমি খাইয়ে দেবো। হ্যাঁ বল। না না না, চকলেট খাওয়া হবে না, চকলেট খেয়েছো, খাইয়ে দেবো চলো।
তুমি খাইয়ে দাও, খাইয়ে দাও।
এই যে বিছানা তোলা কমপ্লিট।
মাছ ভাজো, একটু মাছ ভাজাও।
আজকে এই কম্বলটাকে রোদে দেওয়া হয়েছিল, শীত তো চলেই গেল, পুরো গরম পড়ে গেছে, এসি চালানোর মতো গরমই পড়ে গেছে বালুরঘাটেও, কলকাতায় তো অনেকদিন আগেই পড়ে গেছে। তো এই রোদটা রোদ্রে দেওয়া হয়েছিল, তোমাদের দাদাভাই ঝেড়ে টেরে একেবারে ছাদ থেকে নামিয়ে নিয়ে এসছে, এগুলোকে আজকে উঠিয়ে দেওয়া হবে।
এই গরমের দিন আসছে, প্রচুর রোদ দিচ্ছে, খুবই রোদের তাপ। সেদিনকে এই যে শাড়িটা পরে গেছিলাম, এটা এখন আমার রোদে দেওয়া হয়নি, কবে যে দেবো দেখি, কালকে দিতেই হবে, না হলে আর সময় নেই।
দুপুরের খাবার জন্য সব আমি রেডি করে নিয়েছি। তোমাদের দাদা ভাই আসলেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর মাম্মাম যখন ছোটো ছিল তখন থেকেই আমরা নিচে বসে খাই, টিভি দেখি, টেবিলে তো বসতেই পারি না। যাই হোক,
গতকালের ভিডিওর সাথে আজকে এটা অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করে দিও। আর আবার এরপর থেকে খাওয়া দাওয়া থেকে ভিডিওটা শুরু করব আগামীকালের জন্য। তো চলো আবার দেখা হচ্ছে। আর সামনে সামনেই তো আমি বাড়ি যাচ্ছি, তো কিভাবে যাব, কোথায় প্রথম যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা সামনে কিন্তু ঘুরতেও যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।